তার মানে আপনারা বোঝাতে চাচ্ছেন যে আমির হতে পারবেন কিনা। এখানে আপনারা জানেন জামায়াতে ইসলামী হলো ইসলামী সংগঠন, তাই না? আর ইসলামী সংগঠন ইসলাম মেনে চলবে, এটাই স্বাভাবিক। যেখানে যেখানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসায়, পুরুষ হচ্ছে নারীদের পরিচালক। তো এখানে আল্লাহর এই নির্দেশটা, এটা কোরআনের নির্দেশ, এটা ফরজ। সেই হিসাবে কোনো ইসলামী সংগঠনে
আন্তরিকভাবে শুনেছেন, উনি এই ব্যাপারটা পদক্ষেপ নেবেন, উনি বলেছেন আমাদের কথা উনি মনোযোগ দিয়ে শুনেছেন এবং এই ব্যাপারে ওনার অবশ্যই পজিটিভ অ্যাটিটিউড আছে, উনি এই ব্যাপারে পদক্ষেপ নেবেন ইনশাল্লাহ।
আপা, আরেকটা বিষয়, আপনার দল, আপনাদের জামায়াত আমির তিনি নিজে বলেছেন যে আসলে কোনো নারী দলের শীর্ষ পর্যায়ে যেতে পারবেন, আপনারাও কি আসলে তাই মনে করেন কিনা বা আপনাদের ভাবনাটা কি আসলে একটু জানতে চাই।
হ্যাঁ আপা দেন,
আচ্ছা, আমাদের যে বোনটা প্রশ্ন করেছেন এবং একজন ভাইও প্রশ্ন করেছেন,
এখানে এখানে জোরে জোরে বলতে
আচ্ছা আচ্ছা, শীর্ষ পদে জামাত ইসলামী শীর্ষ পদ, তার তার মানে আপনারা বোঝাতে চাচ্ছেন যে আমির হতে পারবেন কিনা। এখানে আপনারা জানেন জামায়াতে ইসলামী হলো ইসলামী সংগঠন, তাই না? আর ইসলামী সংগঠন ইসলাম মেনে চলবে, এটাই স্বাভাবিক। যেখানে যেখানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসায়, পুরুষ হচ্ছে নারীদের পরিচালক। তো এখানে আল্লাহর এই নির্দেশটা, এটা কোরআনের নির্দেশ, এটা ফরজ। সেই হিসাবে কোনো ইসলামী সংগঠনে নারীরা নেতৃত্বে আসতে পারে না। আর আমরা এটা মেনে নিয়েই আমরা ঈমান এনেছি, এটা মেনে নিয়েই আমরা চলছি। সুতরাং শীর্ষ পদে নারী আসাটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো নারীর অধিকার আদায় হচ্ছে কিনা। আপনারা দেখছেন বাংলাদেশের গত চুয়ান্ন বছরে দুইজন নারী প্রধানমন্ত্রী দীর্ঘদিন ছিলেন, কিন্তু নারীদের সমস্যার কি সমাধান হয়েছে? নারীদের প্রতি সহিংসতা কি কমেছে? নারীদের অধিকার কি আদায় হয়েছে? তাহলে শুধু নারী শীর্ষ পদে থাকলেই যে একটা কিছু হয়ে যাবে কথা তো ঠিক না। বরং নারী হোক আর পুরুষ হোক, যিনি মানবিক হবেন এবং মানবিক মর্যাদা দিবেন নারীদের পুরুষদের সবাইকে, আমরা এই ধরনের নেতৃত্ব চাই। এই জন্য শীর্ষ পদে আমরা আসাটা জরুরি মনে করি না।
ওকে জুবাইর ভাই, জুবাইর ভাই আপনি আপনি পরিচয়টা বলতেন আপনার, আপা পরিচয়টা।
সেকেন্ড।
আমি প্রথমেই বলেছি আমার নাম নুরুন্নিসা সিদ্দিকা, আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী মহিলা বিভাগের সেক্রেটারি।
ওকে জুবাইর ভাই একটু আপনি একটু আসতেন, জুবাইর ভাই একটু আপনি আর আর দুই একটা প্রশ্ন ছিল।
জি জি, আমি সেটা আমি বলবো।
বাহাত্তর ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।